একটা সময় যুদ্ধবিমানের জগতে আমেরিকা ছিল সবচেয়ে এগিয়ে, কারণ তাদের এফ টোয়েন্টি টু র্যাপ্টর আর এফ থার্টি ফাইভ লাইটনিং ছিল আধুনিক প্রযুক্তির সেরা উদাহরণ। কিন্তু এদিকে আমেরিকার প্রতিদ্বন্দ্বী রাশিয়া চুপ করে বসে থাকেনি। সোভিয়েত ইউনিয়নের পতনের পর অনেকেই ভেবেছিল রাশিয়ার শক্তি হয়তো শেষ হয়ে গেছে, আর তখনই রাশিয়া তৈরি করে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান Sukhoi S U fifty seven. S U fifty seven শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি রাশিয়ার প্রযুক্তি ও প্রতিশোধের প্রতীক। শত্রুর রাডারে অদৃশ্য থাকা, শব্দের দ্বিগুণ গতিতে ওড়া আর আকাশে বাজের মতো মুভমেন্ট, এইসব বৈশিষ্ট্য একে করেছে সবচেয়ে ভয়ঙ্কর। রাশিয়ার সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর fighter jet S U fifty seven সম্পর্কে আলোচনা করা হবে প্রশ্নপাতালের আজকের এই পর্বে। প্রশ্নপাতাল চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান মানেই সর্বাধুনিক প্রযুক্তির এক চূড়ান্ত উদাহরণ। শত্রুর রাডারে অদৃশ্য থেকে সুপারসনিক গতিতে ওড়া আর উন্নত সেন্সরের মাধ্যমে রিয়েল টাইম তথ্য বিশ্লেষণ করা, এসব বৈশিষ্ট্যই এই প্রজন্মের ফাইটার জেটকে করে তুলেছে সবচেয়ে ভয়ঙ্কর। আর রাশিয়ার SU-57 সেই লিগের অন্যতম খেলোয়াড়। রাশিয়া যখন এই প্রকল্পে হাত দেয় তখন লক্ষ্য ছিল স্পষ্ট, এমন একটি জেট তৈরি করতে হবে যা আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর আর এফ থার্টি ফাইভ লাইটনিংয়ের সমকক্ষ হবে, এমনকি কিছু ক্ষেত্রে তাদের ছাড়িয়ে যাবে। এটার ডিজাইনে র্যাপ্টরের ছায়া থাকলেও SU-57 এর ভেতরের কৌশল সম্পূর্ণ আলাদা। SU-57 বিমানটির ওজন খালি অবস্থায় প্রায় আঠারো হাজার পাঁচশো কেজি, আর এটি সর্বোচ্চ পঁয়ত্রিশ টন ওজন নিয়ে উড়তে সক্ষম। এই জেটের গতির ব্যাপারটা খুবই রোমাঞ্চকর। এটি শব্দের দ্বিগুণ গতিতে চলতে সক্ষম, যা ম্যাচ টু এর কাছাকাছি, আর সাধারণ ক্রুজিং স্পিডে তিন হাজার পাঁচশো কিলোমিটার উড়ে যেতে সক্ষম। এর অভ্যন্তরে থাকে দশ হাজার তিনশো কেজি পর্যন্ত জ্বালানি, যা দীর্ঘ পাল্লার মিশনে তাকে বাড়তি সুবিধা দেয়। কিন্তু শুধু গতি নয়, SU-57 এর আসল শক্তি লুকিয়ে আছে এর ইঞ্জিনে। এতে আছে দুটি Saturn A L four one F one engine, আর এই ইঞ্জিনগুলোতে আছে three D thrust vectoring system. এর মানে হলো আকাশে এটি যে কোনো দিকে ঘুরপাক খেতে পারে এবং হঠাৎ করে বাঁক নিতে পারে। কাছাকাছি ডগ ফাইটেও SU-57 সবচেয়ে ভয়ঙ্কর। মুহূর্তের মধ্যে দিক পাল্টানোর ক্ষমতা একে দিয়েছে বাড়তি সুবিধা। এর সঙ্গে আছে স্টেলথ প্রযুক্তি, রাডার শোষণকারী আবরণ আর ভেতরের অস্ত্র বহনের কারণে শত্রুর চোখে প্রায় অদৃশ্য। এর রাডার সিগন্যাল এতটাই কম যে একে খুঁজে পাওয়া খুবই কঠিন। দুই হাজার দশ সালে প্রথম আকাশে ওড়ে রাশিয়ার নতুন স্বপ্ন SU-57. দীর্ঘ গবেষণার পর দুই হাজার উনিশ সালে শুরু হয় এর সিরিয়াল প্রোডাকশন। বর্তমানে রাশিয়ার হাতে আছে মাত্র বত্রিশটি SU-57, তবে আরও বেশ কিছু নির্মাণাধীন রয়েছে। সংখ্যায় কম হলেও প্রতিটি জেট রাশিয়ার প্রযুক্তি ও শক্তির প্রতীক।
যুদ্ধে এর ব্যবহার এখনও সীমিত এবং এখনও কোনো বড় কনফ্লিক্টে নামেনি। তবে সিরিয়া আর ইউক্রেনের মিশনে এটি পরীক্ষিত হয়েছে। সেখানে এর স্টেলথ আর সুপারক্রুজ ক্ষমতার প্রমাণ মিলেছে। SU-57 শুধু স্টেলথ জেট নয়, এটি একটি উড়ন্ত কমান্ডো সেন্টার। এতে এক্স ব্যান্ড আর এল ব্যান্ড দুটি রাডার আছে, যা একসাথে ষাটটি লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। এর পাখার দুই পাশে আর লেজের দিকেও রাডার বসানো আছে, যা শুধু শনাক্ত নয় বরং ইলেকট্রনিক যুদ্ধও করতে পারে। শত্রুর রাডার আর যোগাযোগ ব্যবস্থার ব্যাঘাত ঘটানো এর কাছে কোনো বড় ব্যাপার না। এসইউ ফিফটি সেভেনের ককপিট যেন সায়েন্স ফিকশন মুভির দৃশ্য। এখানে আছে উচ্চমানের মাল্টিফাংশন ডিসপ্লে ও আধুনিক এভিওনিক্স সিস্টেম, যা রিয়েল টাইমে সব তথ্য দেখায়। এছাড়াও পাইলটের হেলমেটে রয়েছে হেলমেট মাউন্টেড ডিসপ্লে, যা চোখের ইশারাতেই টার্গেট লক করতে পারে। আর অক্সিজেন সরবরাহ ও life support system nine G ত্বরণেও পাইলটের নিরাপদ থাকা নিশ্চিত করে। এছাড়াও যুদ্ধের জন্য সুসজ্জিত এসইউ ফিফটি সেভেনে আছে মেশিন গান, বিভিন্ন ধরনের মিসাইল ও বোমা। তাছাড়া বিশেষ ইউএভি বা ড্রোন ব্যবহার করা হয় শত্রুর অবস্থান পর্যবেক্ষণ, ইলেকট্রনিক যুদ্ধ এবং বিভ্রান্তিকর কৌশলে। রাশিয়ার পরিকল্পনা এখানেই শেষ নয়। তারা চাইছে এসইউ ফিফটি সেভেনকে ষষ্ঠ প্রজন্মের ফাইটারে উন্নীত করতে। তখন এগুলো হয়তো সম্পূর্ণ এআই নির্ভর হবে, যা ড্রোন স্কোয়াড পরিচালনা করবে আর হাইপারসনিক গতিতে ছুটবে। ভবিষ্যতের আকাশযুদ্ধে মানুষের ভূমিকা থাকবে ন্যূনতম। যদিও কেউ কেউ মনে করে এর স্টিলথ ক্ষমতা কিছুটা কম এবং উৎপাদন ধীর গতির, তবুও রাশিয়া এটি আরও উন্নত করতে চাইছে। কিন্তু প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর ক্ষমতা থাকা সত্ত্বেও SU-57 কি বাস্তব যুদ্ধে গেম চেঞ্জার হবে, নাকি এটি রাশিয়ার এক স্বপ্নই থেকে যাবে? রাশিয়ার এই শক্তিশালী ও ভয়ঙ্কর যুদ্ধবিমান SU-57 সম্পর্কে আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর প্রশ্নপাতালের এমন বিশ্লেষণধর্মী ভিডিও আপনি যদি নিয়মিত পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।